বর্তমান সময়ে সমাজে বহু আলোচিত ও বিতর্কিত একটি বিষয় হচ্ছে ধর্ম, অর্থাৎ যা সমাজকে ধারণ করে আছে বা সমাজকে ঐক্যবদ্ধ করে আছে। আমি সুজন, সুজন ফিলোসফিতে স্বাগত জানিয়ে ধর্ম বিষয়ে কয়েকটা কথা বলবো। ধর্ম সবচেয়ে বেশি মানুষকে মানুষের কাছে এনেছে, এতে কোনো সন্দেহ নেই। আবার ধর্মই সবচেয়ে বেশি মানুষকে মানুষের থেকে দূরে ঠেলেছে। ধর্ম শিখিয়েছে ভালোবাসা, ক্ষমা, সহানুভূতি। আবার ধর্মের নামে হয়েছে ঘৃণা, যুদ্ধ ও রক্তপাত। শুধু তাই নয়, ধর্ম দিয়েছে আশা, শান্তি আর জীবনের অর্থ, অর্থাৎ জীবনের উদ্দেশ্য ও লক্ষ্য। কিন্তু ধর্ম কেড়ে নিয়েছে যুক্তি, স্বাধীনতা আর মানবতা। আমরা দেখেছি ধর্মের গোঁড়ামির কারণে গ্যালিলিও, সক্রেটিস এর মতো মানুষের প্রতিভাকে নষ্ট করতে। তাহলে তোমরা বলবে, স্যার কি করা উচিত? আমার মনে হয় ধর্ম এবং মানবতা দুটোকে একসঙ্গে নিয়ে চলা উচিত, নইলে আমাদের পরবর্তী প্রজন্ম ধর্মের গোঁড়ামির কারণে অনেক ক্ষতিগ্রস্ত হবে।